চেহারা দেখিয়ে নয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাই চান পর্দাসীন নারীরা। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিন খানের পাঠানো ভিডিও প্রতিবেদনে। চেহারার সাথে ছবি মিলিয়ে পরিচয় যাচাই নয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। বুধবার দুপুরে জেলা নির্বাচন অফিসের সামনে চাঁপাইনবাবগঞ্জ জেলার পর্দাসীন নারী সমাজের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জাতীয় পরিচয়পত্রে ছবির বদলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় শনাক্তের দাবিতে জেলা নির্বাচন কর্মকর্তার মাধ্যমে প্রধান নির্বাচন কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। সমাবেশে দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধনে পর্দাসীন নারীরা বলেন, শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দাসীন নারীরা বৈষম্যের শিকার। গত ষোলো বছর ধরে অসংখ্য পর্দাসীন নারীর নাগরিকত্ব আটকে রাখা হয়েছে। শিক্ষাক্ষেত্রেও করা হচ্ছে বঞ্চিত। পরিচয় যাচাইয়ে জোর করে বেগানা পুরুষের সামনে চেহারা খুলতে বাধ্য করা হচ্ছে। পর্দাসীন নারীরা এসব হেনস্থার অবসান চান। চেহারার বদলে তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবি তোলেন। তারা আরও বলেন, গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাসীন নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দাসীন নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন। অনেক পর্দাসীন নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। বিধবা বা তালাকপ্রাপ্তা পর্দাসীন নারীরা এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারছেন না। এসব সমস্যার দ্রুত সমাধান চান তারা।